ভালো আছে। আজি এই মধ্যে ওনার মধ্যে পুণ্যদান মানুষে বিশেষ করে হারত দেয় এখন একটু করে।
বুদ্ধির বুদ্ধি প্রসাদ বড়ুয়া প্রয়াত।
আচ্ছা।
এই সহধর্মিনী শ্রাবণী বড়ুয়া।
আচ্ছা। আচ্ছা।
এই শ্রাবণী বড়ুয়া ফোয়া ফুল বড়ুয়া মাঝখানে একটু দুরারোগ্য আক্রান্ত হইলে এখন কিছুটা স্বাভাবিক এবং তার একটু ভালো হয়ে গেলে পুণ্যদান।
আচ্ছা আচ্ছা।
আর ওর শ্বশুর শাশুড়ি এই প্রভাত বড়ুয়া মানিকপুর, প্রভাত বড়ুয়া এখন শাশুড়ি, হ্যাঁ
মানিকপুর, ওই একেবারে উকিয়ে মানিকপুর, চকরিয়ে মানিকপুর বা
ওর শ্বশুর প্রভাত বড়ুয়া এবং ওর শাশুড়ি সিনু বড়ুয়া বর্তমান ভাবনা করে পিতার উদ্দেশ্যে এই পরিবারের উদ্দেশ্যে এখন অনেক ভালো।
আচ্ছা। আচ্ছা।
আর অন্তর বড়ুয়া ওই প্রভাত জীবন যাপন করে শালা।
আচ্ছা।
ওই তারও মঙ্গলময় জীবন লাগে এখন অনেক।
আচ্ছা, এই উপলক্ষ করি না আর এই মধ্যে ব্যাকুণ একত্রিত এই মধ্যে কিছুক্ষণ ধর্ম কথা হবে আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করে এবং আরো বন্দনা নিবেদন করে রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ব্যাকুণ পরম কল্যাণ মিত্র রাজ্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করে। এবং ওনারা চিনন জানন এই যে অরিন্দম বিহার সুন্দর গরিনা গড়ে সেই অরিন্দম বিহারের সুযোগ্য অধ্যক্ষ আর আর ব্যাকুণর পরিচিত সুকণ্ঠের অধিকারী আর আর জ্ঞান অলঙ্কার ভান্তে মহোদয় এবং এর মধ্যে আরো উপস্থিত আর আর প্রজ্ঞালোক ভান্তে মহোদয়, অনত নাম টাম জানান চাইলি প্রজ্ঞালোক ভান্তে মহোদয় এবং রাহুল জ্যোতি রাহুল শ্রামণ মহোদয় সহ ওনারা সহ ব্যাকুণ উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তর এবং জন্মর যে পুণ্যরাশি সঞ্চিত সকল পুণ্যরাশি ব্যাকুণ হিতে সুখ মঙ্গল কামনা করি না ব্যাকুণ উদ্দেশ্যে দান করে। এর মধ্যে ওনারা কি বিষয় লই না ধর্ম হতা হইতেন হইল একটু করে হইল ভালো না আর আই খেয়াল করি বলেন ভাই, কি বিষয় লই না ধর্ম হতা
এই যে মঙ্গল কামনায়
মানে কি বিষয় লই না? হ্যাঁ হ্যাঁ
মানে ও তো ওই অসুস্থ আছে এতদিন।
কেলায় অসুস্থ মানতে হয়, মানুষ কেলায় অসুস্থ পড়ে।
আচ্ছা, ইয়াঙ্গানো তো হতা কেন না কিল্লাই অসুস্থ হয় কিল্লাই অসুস্থ নয় এই বিষয় নিয়ে আজ আর এই মধ্যে ধর্ম হতা হয়, ঠিক আছে না? হ্যাঁ, এরকম একটা নির্দিষ্ট টপিক হইলে আর ইউন লইনে আলোচনা করতে হারণ নইলে ত্রিপিটক হলো মহাসমুদ্র, জ্ঞান সমুদ্র। কি সমুদ্র?
জ্ঞানর ভান্ডার। সেই জ্ঞানর ভান্ডার তুন হাতুন খন্নান লাগে তার কোনো ঠিক নাই। যেমন এখন বিরাট বড় ডিসপেন্সারি, ওষুধের ফ্যাক্টরি, কিয়র ফ্যাক্টরি? ওষুধের ফ্যাক্টরি। এটা বিভিন্ন আইটেমের কি ওষুধ আছে। তো এ তুন খন ওষুধ অনলাই লাগে, খন রোগ ইয়ান যদি ঠিকভাবে নির্ণয় করে যদি হলি নির্দিষ্ট ওষুধ কি দন যায়। তো ইয় বুদ্ধ চুরাশি হাজার ধর্মস্কন্ধ দেশনা করছিতে কোনো ব্যাগ কোন একজনের নয়, বিভিন্ন পুদ্গল মানে বিভিন্ন প্রাণী, বিভিন্ন মানুষ, বিভিন্ন দেবতা বিভিন্ন কারণে ধর্ম উপদেশ শুন কি দিয়ে, কোনো ব্যাগ উপদেশ কোনো একজনেরও দিয়ে দে নয়। তাহলে বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা বিভিন্ন কারণবশত এই বুদ্ধ যে উপদেশ শুন দিয়ে ইয়ঙ্গুন দিয়ে রেখেন না, ইয় ঠিক আরো এর মধ্যে খন বিষয়গান উপস্থাপন করছুম এই বিষয়ে তোলাই জিজ্ঞেস করে দিয়ে এখানে। যেমন বুদ্ধর কাছে দেবতাগুণে যেতে গিয়ে ওই আহ দেবরাজ ইন্দ্র সহ মঙ্গল কিসে কিসে মঙ্গল জিজ্ঞেস করি পেলাই এত মঙ্গল সূত্র দেশনা করছি। আবার ভিক্ষু হলে যাতে জঙ্গলের মধ্যে গিয়ে জঙ্গলের মধ্যে টিকিট ন পারে দেবতাগুলোর সমস্যা হইয়ে তো যাতে বিহারও তাই গিয়ে গিয়ে এত করণীয় সূত্র কি করছি দেশনা করছি। তারপর আবার বৈশালীর মধ্যে যাতে দুর্ভিক্ষ হইয়ে কি হইয়ে দুর্ভিক্ষ হইয়ে এতে এই সমস্যা লইনে বুদ্ধর জ্ঞাপন করছি। আর বুদ্ধ এতে রতন সূত্র কি করছি দেশনা গজ্জি। তাহলে দেখা যাচ্ছে বুদ্ধর উপদেশই ব্যাগ কোন কোনো একই জায়গাত একই সমস্যা লইলে হইতে নয়, ভিন্ন ভিন্ন সমস্যা ভিন্ন ভিন্ন কি উপদেশ। তো সেই কারণে যায় না এখন অনারত্ব খণ্ডন প্রয়োজন ইয়ান জিজ্ঞেস করে দেয় এখানে। তো এই জিজ্ঞেস করানোর কারণে হইয়ে এই আর এই বিষয় লইলে হইম দে ইয়ান মধ্যে কি কারণে অসুস্থ হয়, কি কারণে সুস্থ থাকে, মানে নিরোগী আর হ্যাঁ রুগী আর কি নিরোগী কিল্লাই হয়। তো আর তুন এই শরীর লান দে আসলে গড়ে উঠে দে কিউর উদ্বৃত্তি করি পূর্বজন্মে আরা বিভিন্ন জন্ম জন্মান্তর, শুধু পূর্বজন্ম বলতে বুঝাতে শুধু জাস্ট এই জন্মর আগে নয়, ইউনগুলোতে জন্ম জন্মান্তরে আরা জীবন জন্ম পরিভ্রমণ করছি। এই পরিভ্রমণের মধ্যে পরিভ্রমণের মধ্যে আরা বিভিন্ন কর্ম সম্পাদন করি থাকি। তো এর মধ্যে বিভিন্ন কর্ম বলতে জাত অনুসারে কর্ম সম্পাদন করি, আবার বিভিন্ন পরিবেশ পরিস্থিতি অনুসারে বিভিন্ন কর্ম কি করা যায় সম্পাদন করা যায়। যেমন কত জন্মের মধ্যে রাজা মহারাজা আছিলাম, হ্যাঁ তে মানুষের শাসন করা গিয়ে, আবার মানুষের কি দান ধর্ম করা গিয়ে উপকার করা গিয়ে, আবার যেতে কি হই হাতি গোড়া হই এতে আবার বিভিন্ন কর্ম কি আলাদা। আবার যেতে বিশেষ সমাজ সভা কইলাম এতে আরো কতজনের মানুষের সমাজের মধ্যে কি দান ধর্ম করা গিয়ে উপকার করা গিয়ে, আবার যেতে চোর ডাকাইতে হই এতে কতজনের মারি না আট টেং লুলা করি না আতর ধরা দিই, তার কোনো ঠিক আছে না হনা? তাহলে বিভিন্ন কর্ম বিভিন্ন সময়। আবার অত দেখা যায় কোনো এক জন্মের মধ্যে আবার আর কি ওই মানে বেদ বেদ মানে জীবন ওই ওই প্রাণী হত্যা করি নে বিয়ারি এরি, ওই প্রাণী বিয়ারি এরি, যেমন ওই শুকুর মারের, হরিণ মারের, এরকম কত প্রাণী মারি ব্যবসা করছি, তার কোনো ইয়ত্তা আছে না হনা? শত জন্মের মধ্যে কি করছি তার কোনো কি নাই, ইয়ত্তা নাই। আবার শত জন্মের মধ্যে দান ধর্ম করছি, শিল্পতি পালন করছি, মানুষের উপহার করছি, আবার এরকমও বহুত জন্ম আছে না। তাহলে দেখা যাচ্ছে আর জন্ম জন্মান্তরে বহুত কর্ম গড়িয়েছি, এই কর্ম অনুসারে আর বর্তমান জন্মগান যেই সাইডে বেশি, যেই সাইডে বলতি ইবে এই কর্ময়ুন আর মানুষের মতন উপযুক্ত হইলি মানুষ এসছি, আর যারা দেবতা হইবার মতন স্বর্গত যাবার মতন কর্ম গুজি স্বর্গত গিয়ে, আর যারা ব্রহ্মলোকত যাবার মতন কর্ম গুজি ব্রহ্মলোকের মধ্যে গিয়ে। এর ভিতরে মানুষ এসছি, আবার মানুষের আবার হদিকেনে যারা গরু ছাগল বা তির্যক প্রাণী হইবার মতন কর্ম করছি, তির্যক প্রাণী হইয়ে যারা নরহত যাবার মতন কর্ম করছি তারা কি নারকীয় প্রাণী ওই, এবং যারা আবার প্রেতগুলো যাবার মতন কর্ম করছি ইতারা প্রেত হইয়ে, যারা অসুর কুলত যাবার মতন কর্ম করছি ইতারা অসুর কুলের মধ্যে জন্মগ্রহণ করছি। তাহলে বিভিন্ন কুলের মধ্যে এর ভিতরে আবার কুললীয় কুলের ভিতরে আবার বিভিন্ন প্রকার ভেদ আছে। যেমন যারা আরা যারা মানুষের উপযুক্ত কর্ম করছি ইতারা মানুষ এসে, আবার মানুষের লিও হডে জন্ম হইবার মতন কর্ম করছি, কর্ম এনারা খন পরিবেশের মধ্যে জন্মগ্রহণ করছি, কেউ থাইল্যান্ড, কেউ বার্মা, কেউ বাংলাদেশ, কেউ আমেরিকা, কেউ লন্ডন, কেউ জাপান, বিভিন্ন স্থান আছে না নাই? হ্যাঁ, বিভিন্ন স্থানের মধ্যে ইয়ার মধ্যে পরিবেশ ওই কর্ম অনুসারে। এর ভিতরে আবার জাত বিজাত আছে, এর ভিতরে কি আছে না জাত বিজাত আছে। যেমন মানুষ এলিও ব্যাগ কিন্তু একই জাত নয়। যেমন উগান্ডা যারা জন্মগ্রহণ করছে তারা একদিকে ন, যারা আফ্রিকার মধ্যে জন্মগ্রহণ করছে বংশোদ্ভূত আফ্রিকানেরই ইতারা আরেক ধরনের নয় না নয়। আবার যারা আমেরিকা বা ফ্রান্স জন্মগ্রহণ করছে ইতারার কালার ইউন আরেক ধরনের। আবার যারা আরা বাংলাদেশের মধ্যে জন্মগ্রহণ করছে ইতারা কি আরেক ধরনের। তাহলে ব্যাগ কোন কর্ম অনুসারে, কি অনুসারে? কর্ম অনুসারে। তো ইউন তো হলে এর ভিতরে আবার কর্ম অনুসারে আহারা তো শরীর লাভ করছি, শরীর লাভ করানোর পরে দি আবার শরীরের ভিতরে কেউ মোটা, কেউ বাইটে, কেউ লম্বা, কেউ খাটো, হয় না নয়? এরকম ন বেকুন চেহারা এটা আরা জীবন মধ্যে ইন মধ্যে আসি বেকুন কি চেহারা এক হইলে কিন্তু ব্যাগ মানুষ, কিন্তু বেকুন কি মানুষ, কিন্তু মানুষ হলেও চেহারার ভিতরে পার্থক্য আছে, আছে না নাই? আবার এর ভিতরে শরীরের শক্তি অনুসারেও পার্থক্য আছে, ওজন অনুসারেও পার্থক্য আছে। এই পার্থক্য ইউন কিনলে কর্ম অনুসারে, কি কি অনুসারে? কর্ম অনুসারে। এখন কর্মগান কিরকম আর রুগী আর নিরোগী হইতাম সাইড দিয়ে মূলত ইউত আয় ইউতিকে নিয়ে হইদি কিনলে জ্ঞান প্রসারিত হইনে ওই মূল বিষয়গান বুঝি পেলাই আয় ওই ফৈলতুনতি হই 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 আয় দি মূল করার মধ্যে আয় দি কিনলে জাতি বালাগরি হৃদয়ঙ্গম হই বেলাই, বালাগরি কি হই বেলাই? হৃদয়ঙ্গম হই বেলাই। তো এই মানুষ যে আরা তোর বিভিন্ন কর্ম করি, তো আরা জীবন যেতে যে জন্মের মধ্যে ধরন কত জন্মের মধ্যে মানুষের উপহার করছি, বাদ দান করছি, ফল ফুরুট দান করছি, আবার ভিক্ষু সমন্বয়ের কি বালা বালা খানা আদি দান করছি কত জন্মের মধ্যে কেন, তাহলে এই কর্মই হরে যাবে। তো এই জন্মের মধ্যে আর তুন এরকম শরীর আদি লাভ করছি, সুস্থ সবল সুন্দর দেহদারি, আরো বুদ্ধরে লত ফালিয়ে কত ফুল দান দি পূজা করছি, শ্রদ্ধা সম্মান করছি। এই কর্ম অনুসারে আর কি ওই ব্যাকুণ এরকম করি না সুন্দর ওইনে জন্মগ্রহণ গরদ দেরি। তো এর ভিতরে আবার কত জন্মের মধ্যে প্রাণী হত্যা করছি, তো এই প্রাণী হত্যা করছি আবার কর্মই খড়ে যাব। খেয়ারে হয়তো দেখা যাচ্ছে ডাহাইতাছিলাম যে আট ট্যাং ভাঙি দি আতর ধরাই দিও না নয়, তো এখন আর আবার এক্সিডেন্ট নইম না এই কর্ম অনুসারে না নয়, তা আর আট ট্যাং তুমি ভাঙি যাব না না যাব। তাহলে এই কর্ম আবার এর ভিতরে আর শুধু মানুষের একদিক কেন করি না কত ধরনের মাঝি দিন আরো কত ধরনের করি, যেমন বোধকে কেয়ার আমার ঠ্যাং মডর মডর ভাঙি না না নয়, যেতে আবার ইয়া হতিকার খসম মারতে তো দেখুন নয় না, গরম পানির মধ্যে গটগটে গরম পানির মধ্যে অর্ডার সাড়ে সাইটে সাইটে মারে মরে যাবে না না, তারপর যেত খই মাছ চলায় হয় না নয়, খই মাছ খান টানি করে টানি খড়াং খড়াং খাড়ি দিতে না, তাহলে এখন ইব তো প্রাণী, ইব কি হয় না প্রাণী। তো এইরকম কত কর্ম করি, তো এই কর্ম অনুসারে আর আরো প্রাণীগুলোর যেন আর খলজে গেলে কি করে দিন লারি দিন, খলজে গেলে যেন কি আরি ফেলার কুড়ি ফেলার না নয়, তো আর আরো তো খলজে গেলে আছে, আছে না নাই? তো এই আর আর তো খলজে গেলের মধ্যে একটা কিডনি আছে, কি আছে না কিডনি আছে, কে আর কিডনি রোগ, কেউ লিভার রোগ আছে না নাই? তো এরকম বিভিন্ন রোগাক্রান্ত হয়ে দেখিলে ওই জন্ম জন্মান্তরে আর প্রাণীগণর কি করছি এরকম ওই প্রাণী হত্যা করছি। প্রাণী হত্যা করলে অল্প আয়ু হয়, কি হয় দেখো না অল্প আয়ু হয়। এবং যারা প্রাণীগণরে কষ্ট দেয় ইতারা মানুষ এলিও অল্প আয়ু নইলিও বিভিন্ন রোগে শোকে কি পায় কষ্ট পায়। তাহলে একজনে এক জন্মের মধ্যে শুধু একখান কর্ম করে দে নয়, এটা আবার ভালো কর্ম তো করে করে না করে, ঠিক সেই কারণে যায়নি আবার বর্তমানে আর তুন রোগাক্রান্ত হলিও কেউ ওষুধপত্র সুযোগ সুবিধা পায়, আবার কেউ আছে যে ওষুধ ওষুধ ওষুধপত্র কি সুযোগ সুবিধা ন পায়। যেমন রুগী মানুষ হলিও বহু দিকে রুগী আছে, রুগী হলিও কেতুন ওষুধপত্র খাইবার মতন কি আছে টিয়া পয়সা আছে, আবার বোধ কেতু সেই ওষুধপত্র ঠিকভাবে খাইবার কি নাই টিয়া পয়সা নাই। ওই নাই দেখিলে ইতি পূর্বজন্মে প্রাণী হত্যা করছি বা প্রাণীগণের কষ্ট দিয়ে আবার দান ধর্ম ন করে, কি ন করে না, দান ধর্ম ন করে, সেই কারণে ইহ জন্মের মধ্যে তারা সেই জন্মের মধ্যে ইহ জন্মের মধ্যে রোগা রুগী হইয়ে আবার ওষুধপত্র খাইবার লাইও কিনে না, টিয়া পয়সাও নাই, ফল ফ্রুট খাইবার লাই উপযুক্ত চিকিৎসা করিবার লাইও টিয়া পয়সা নাই। আবার হদিক কেন বর্তমানে রুগী ইতারা আবার দেখা যাচ্ছে টিয়া পয়সা আছে, বিল্ডিং আছে, ঘর বাড়ি আছে, অনে নয় একেবারে শহরত পাঁচতলা আটতলা দশতলা বিল্ডিং আছে, শুধু একান্ন নয় দশখান বারো থাকিতো ফারে, অনে নয়। কিন্তু আবার ইবে রোগাগ্রস্ত, সবসময় খড়ে জম্পরের হাসপাতালত মধ্যে জম্পরের ওষুধ খম্পরের, তো এই জাতীয় তো ইবে কিনলেই ওই পূর্বজন্মে প্রাণীগণের কষ্ট দিয়ে দেয়, রুগী হইয়ে রোগাক্রান্ত হইয়ে, কিন্তু আবার ওই দান ধর্ম গজ্জিদে কর্মই হরে যাইব, সেই কর্ম অনুসারে আবার কি ওই চিকিৎসা আদি করি পেলাই কি উপযুক্ত সামর্থ্য আদি বা সাহায্য আদি সহযোগিতা আদি ফার। এই হলো মিশ্র কর্ম। তো আরা তলে দেখা যাচ্ছে রোগ দিয়েও এই আরা বিভিন্ন প্রকারে এই যে অকুশল কর্ম করি, সেই কারণে যায়নে এই আরা রুগী ওইয়েরই। যেমন বিভিন্ন কারণে উঠপারে এই রুগী, বিভিন্ন রুগী নো আছে না, রুগীর ভিতরে বিভিন্ন প্রকার আছে। যেমন কিছুক্ষণ আগে তো কইলাম যে অ্যাক্সিডেন্টের কথা, তো বোধ তো ঠ্যাং ভাঙি নজার কিনা কেন না নয়, ঠ্যাং ভাঙি যার তো ঠ্যাং ভাঙি দিয়ে কিনলে কত জন্মের মধ্যে কত প্রাণীর ঠ্যাং টুং ভাঙি দিয়া গিয়ে, ঠিক আছে না না নয়। তারপর কত আরো হাইটটা হাইটটা হলে আট ঠ্যাং ভাঙ্গি টাঙ্গি দিনে লুলা করে দিনে আতর ধরা দিয়ে হয় না, হয়তো তারা ঠ্যাং টুং ভাঙি হয়তো আতর ধরা দিয়ে হয় না হয়। তো এরকম এই ক্ষত কর্ময়ুন করা যায়, এই কর্ময়ুন করা যায় যায় দেয়, এই কর্ম অনুসারে কর্ময়ুন আই যাব গই। আবার যে পুণ্য কর্ম করে পুণ্য ইউনো কিন্তু বিতানো যাইব, পুণ্য ইউনো কিনে যাব না বিতানো যাইব। ওই পুণ্য অনুসারে ইবে চিকিৎসালয় সুযোগ সুবিধা পাইব এবং ইবে ওই দান ধর্ম করছি দেয়, সে কারণে ইবে উপযুক্ত স্থানের মধ্যে এবার কোনো অভাব অনটন কি নথাকিব। ইয়েনো পুণ্যর ফল, কিয়র ফল? পুণ্যর ফল। তাহলে দেখা যাচ্ছে ওনার কথার উত্তর গান দে এই রোগাক্রান্ত দে ওই প্রাণীগণরে বিভিন্ন প্রকারে নির্যাতন করে, তারপর প্রাণীগণরে বিভিন্ন প্রকারে কষ্ট দেয় এবং প্রাণী হত্যা করে, সেই কারণে মানুষগণে কি হয়, রোগাক্রান্ত হয়। তবে আবার ওই পুণ্যর ফলেও আবার বিভিন্ন সুযোগ সুবিধা দিও পাই। আবার প্রাণীগণের কষ্টর মধ্যেও পার্থক্য আছে। তো কি আছে না, পার্থক্য আছে। যেমন উগো অনেক কুত্তো লড়াই, বোধকে কুত্তো উগো লড়াইতে লড়াইতে ডান্ডা দিনে মাইতি মাইতি মাইতে করে মারি ফেলে গিয়ে তো ইতার কর্ম একদিকে নেবো। আবার আর আছে যে মাইতি মাইতি মারি ন ফেলাই মাইজি দে এমন মারা মাইজি দে একবারে ট্যাঙ্কান কি গিয়ে গই ভাঙি ফেলাই গিয়ে তো ভাঙি ফেলাই তাহলে ইবের কর্ম আর মারি ফেলাই দিয়ে ইবের কর্ম এক হইব না, একেই নইব। তো আর ধরো মাঝি বটে ব্যথা পাইয়ে কিন্তু ট্যাং টুং ন ভাঙ্গে, তাহলে ইবের কর্ম আরেক দিকে নইব। তো ই তারতম্য আছে না নাই? এর ঠিক একই প্রকারে এই কর্ম অনুসারে বর্তমানেও ওই আর রোগাক্রান্ত হলিও রোগের ভিতরেও আবার কি আছে শোনা পার্থক্য আছে, আছে না নাই? এ আছে। যেমন উগরে কুত্তো উগরে মাজিয়ে দিই তো কুত্তো ব্যথা পাইয়ে ব্যথা পাইনি এমন ব্যথা পাইয়ে খবরের মতো নয়, একেবারে দুই দিন পর্যন্ত ঠিকভাবে কি করি না পারে আঁদি ন পারে। তো কর্ম অনুসারে আবার আর মানুষ আদি এসুম বা অন্য জন্মের মধ্যে যাই হোক এই আর এরকম ওই যে ধরনের ব্যথা আদি পাইয়ে এই ধরনের ফল ভোগ গজ্জুম। তবে ওই পুণ্যর ফলর কারণে আর আত্মনেন্দি সুযোগ সুবিধা খদ্দুর ভাইও ইউনো নির্ভর করে দে পুণ্য কাজ খদ্দুর গজ্জি। তবে বেক কর্ম উদ্ধার যে বুধ হতে একেবারে যদি আর আর্য অষ্টাঙ্গিক মার্গপথে চলিলি তাহলে একেবারে ব্যাগ দুঃখ মুক্ত জেঙ্গই, যারা হয়তো অরহত, যারা হয়তো নির্বাণ। এই নির্বাণ হলে আর পুনর্জন্ম গ্রহণ করণ নকরিব, আর পুনর্জন্ম গ্রহণ করণ নহইলে আর কর্ম ভোগ গ্রহণ নকরিব। তাহলে জন্ম হইলেই কিন্তু কর্ম আই যাইব। তো সে কারণে যারা বুদ্ধিমান জ্ঞানী ইতারা আর্য অষ্টাঙ্গিক মার্গপথে চলি ইতারা একেবারে এই জন্ম মৃত্যু ইঙ্গুন ক্ষয় করে ফেলাই দেরি, ইঙ্গুন কি করে ফেলাই দেখো না, ক্ষয় করে ফেলাই দেরি। তো তোমার তার উত্তর তো পাই নয় না। হ্যাঁ, তাহলে আরা ইংরেজি এই কই না ব্যাক কোনো সুখ কামনা করি না, ব্যাক কোনো আরো কি হবেন না কোয়েশ্চেন।
কোয়েশ্চেন আছে।
তো এখন তো আয় তো এমন ভাবে প্রশ্ন কান আড়াই ওই পঁচিশ মিনিট হই দি পঁচিশ এখন চব্বিশ হয়ে গিয়ে এই বরাবর কেন খ হ্যাঁ হ্যাঁ কারণ আই ওই না হইতে পারিবেন তাহলে হইবার যত অনুমতি দিয়ে হইতে পারিবেন।
আচ্ছা
মূলত আয় যে কোনো প্রশ্ন ওই মানে আরম্ভ করলি ওই প্রশ্ন কদ্দূর যায় থামিব, হ্যাঁ এই বরাবর করে উপমা উদাহরণ বাইর করি নে বরাবর টাইম বরাবর যায় নে থামি গই। যেমন আই পঁচিশত আলোচনাই তো এখন চব্বিশে দেয় ওই আরেক মিনিট লেখি দি শেষ দি উপসংহার ইয়ান টানি বেলাই। তো এখন তো আরো প্রশ্ন আছে হ এত লাগে আবার বান্ধব তো জিজ্ঞেস করছি যে হইতে পারিব কিনা, না নয় হইতে পারিব কিনা। তো এখন হইতে পারিব যেতে তাহলে খন
আচ্ছা বানতে আমার মনে করেন আমার চলার পথে অনেক তির্যক প্রাণী আছে, যাতে মনে করেন অতিষ্ঠ করে আমাদের, তো হয়তো ভাই আরা মানে করেন আরা মাইক্রো চললো, কিন্তু আরা কিন্তু আরা জীবন যে আর ছাড় পোকা, কিছু কিছু পোকা আছে যাতে আমরা গেলেও আমরা পানি হচ্ছে বললেও কিন্তু আমরা সরাই দিতে পারি, কিন্তু আমরা কিন্তু অসুস্থ হয়।
হ্যাঁ হ্যাঁ
এক্ষেত্রে এই পানি হত্যা মানে যদি দিলে আমরা
তো প্রাণী হত্যা বুঝছি, প্রাণী হত্যার মধ্যে বিভিন্ন প্রকারের তারতম্য আছে। প্রাণী হত্যার মধ্যে কি আছে? তারতম্য আছে। প্রাণী হত্যা যে যত বেশি হিংসা হিংসা চেতনা উৎপন্ন করিব প্রাণী হত্যা করিবে সতেরই, এবং হিংসা চেতনা ইয়ার কদ্দুর পরিমাণ এবং কি পরিমাণ কষ্ট দিনে মারেন এই অনুরোধ নির্ভর করি না পার্থক্য হইব। যেমন উগ্র মশা মারতে অনেক এইভাবে তাপ্পর দিউন কেন, কিন্তু মশা মারিবার উদ্দেশ্যে যদি তাপ্পর দন মরে গিয়ে ধরন তাহলে প্রাণী হত্যা বোধ নিশ্চিত। তো আর ধরো আতি আতি এবারে একেবারে আট ট্যাং বাঁধিনে মানে ওই হাড়ি দিনে মারি ফেলে। তাহলে এখন মশা এবে মারতে অনাত্ম হিংসা চেতনা আইবে কতক্ষণ হাজ গুজি কদ্দুর হাজ গুজি, তাহলে এর মধ্যে বেশিক্ষণ হাজ গুজি নে মনের ভিতরে ক্রোধ, কিন্তু আতিমাত্তি তো হবে মাধ্যম দৈর্যম এবারে এঙ্গরি বান্ধ যতক্ষণ না পর্যন্ত কাজ সফল নয় ততক্ষণ পর্যন্ত অকুশল চেতনা উৎপন্ন অন্যান্যর। আবার এবারে মারিবার সতী বল ফয় গিয়ে মশা মারিবার সমান নয়, আরো বহুত শক্তিশালী। তাহলে এই শক্তি অনুসারেও ফাফর তারতম্য হইব। ইর মধ্যে এই যে ওনারা বিভিন্ন প্রকারের কথা হন ইগুলো যতটুকু সম্ভব ওই এমন আদি হতিকান জিনিস আছে একটা হতার হতারি এমনি ফিপড়া ইর এ তো হতিকান ফিপড়া নোয়াই বেলা হতিকান ধরো ফর্ডার আছে, তো যেদিন আই এমনি আগে থাকতে যদি এমনি ফর্ডার গুণ দি ফেলন তাহলে পিঁপড়া ইউন আর এমনি কি হনা নোয়াইবো, তাহলে ফিপড়াও মারা নইলো এবং নোয়াইবার একখান বন্দোবস্ত ওই গেলে। তো এরকম হতিকান বুদ্ধি করি নে সলম পড়বুদের কি করি সলম পড়বো না বুদ্ধি করি নে সলম পড়বুদের। যেমন এতে আরা দিনের মধ্যে ইয়ার মধ্যে কি ফাতা হতি কেন দিতু ইন্দুর নোয়াই বেলাই না ই কি ফাতা হয় দে বুড়ো বুড়িয়ে জানিব। হ্যাঁ এ তো দেখুন না ওই হইয়র বাইরের মানে এক একখান ওষুধ ইউনে দি। তো এইরকম বিভিন্ন উপায় গরিব তারণ জীবন দিনে আর আর ওই ফোকাগুন আস্তে আস্তে কি যাইব গই, তবে রোদের মধ্যে শুকাই না বাইরে জারি ফেলাইলি তবেই তারা মারি ফেলাইবার উদ্দেশ্যে নয়, ইতারা ইতারার হাজে জগই এটা যাতে অন্তরায় নগরে। তো এইভাবে করি না ইতারার প্রতি দয়া কামনা করি না আস্তে করি মানে সরাই ফেলাইতে পারবো। যেমন তেলা পোকা বলে বেশি ডিস্টার্ব করে রেখা হতার হতারি তেলা পোকা কিন্তু এখনো কি হাজত নয়, আরো বরং চাইনা হলে আবার বাজে খাই ফেলাই হয় না নয়, তো আর তো চাইনা নয় কেন না চাইনা হলে বাজে খাই ফেলাই, তো আর তো চাইনা নয় আর খাইতাম নয়। তাহলে এখন অনা নয় এনে তরকারি রাঁধিলে এনে তেলে পোকা ফুরি গেলে গই তারপর দিন সামনের দিন যাতে তরকারি বাড়ি মানে তেলে পোকা এবার দেখিলি কেন লাগে না, খারাপ লাগে না ভালো লাগে নাকি খাই ফেলে মনে হয় না না? হ্যাঁ হ্যাঁ, তো এই ফালা দিতে মনে। তো এখন এই রক্ষা পাইবেলা তো তেলা পোকা নোয়াই দিয়ে এরকম বিভিন্ন ফাতা দিয়ে আছে বা এরকম নোয়াই বেলায় আগে থেকে ওই মানে পাউডার টাউডার দিয়ে রাখিলি যাতে ইঙ্গুন কি একেবারে ইউনুর গ্রান ফাইলি যাতে নোয়াইয়ের গ্রান ফাইলি কি হয় না নোয়াইয়ের যে গ্রান ফাইলি। তো এইভাবে ব্যবস্থা দি করলি তাহলে বহুত কিছু তো নারা কি পাইম রক্ষা পাইম কেনে। তো এই হলো তো কথা। তো এই দূর শেষ করি কেনে। তো এই হলো তাহলে আর সকল প্রাণীর প্রতি হিত সুখ মঙ্গল কামনা করি না সামনের দিকে এগিয়ে যাইম এবং ফাপ করলেও ফাপর তারতম্য সম্পর্কেও জানলাম এবং পুণ্য করলেও পুণ্যর তারতম্য সম্পর্কে জানলাম। তবে ফাপ করলে জানলাম ইয়ান নয়, ইয়ান জানলাম মানে জ্ঞান নান হইদি ফাপ করি বেলাই হইদি নয়, কি কারণে হই ইয়ান গান বুঝম পড়ব কেনে। তো আর ব্যাকুনোর সুখক মঙ্গলক ইয়ান কামনা করি না ব্যাকুনে এগিয়ে যাইবার আহ্বান জানাই না আর ব্যাকুনে নির্বাণ পথে এগিয়ে যাই কেনে। তো এখন বর্তমানেও এখনো বুদ্ধ শাসন আছে এখনো। তো ওনারা যতটুক পারেন ত্রিপিটক আদি অধ্যয়ন করি না ব্যাকুনে যতটুক পারেন শিলাদি দান শীল ভাবনা আদি প্রতিপালন অনুশীলন করি না অগ্রগামী বেলায় চেষ্টা করিবেন। ফুয়াশারে ধর্ম শিক্ষা দিনে গড়ে তুলিবেন। ইয়ের মধ্যে যে এই উপাসিকা ছোট্ট ক্ষুদ্র উপাসিকা, তোমার নাম কি দে? শ্রীবিদ্যি বড়ুয়া। কি সুন্দর করি না পঞ্চশীল প্রার্থনা করছি। তো আজ এর মধ্যে অরিন্দম বিহার মধ্যে ফ্রাইডে স্কুল সৃষ্টি করছি দে, এর মধ্যে এভাবে শিক্ষা দিতে আজ গুরু গুরু তারা পর্যন্ত কি পঞ্চশীল প্রার্থনা দি ফারের আরা একসাথে দেখি দি বহুত কেমন মধ্যে বহুত গরম মধ্যে বানতে অল চাইতে দেখতাম দে পঞ্চশীল প্রার্থনা না জানে, অষ্টশীল প্রার্থনা না জানে, বানতে হলেও পঞ্চশীল শিখে দেয়, প্রার্থনা গানও শিখে দেয়, আবার পঞ্চশীল খনে বানতে পঞ্চশীল প্রার্থনা করি দিতে খনে বানতে, আবার পঞ্চশীল দিয়ে খনে বানতে। তো আগতুন বহুত এখন মানুষ কি হই অগ্রগামী ওই এখন আর বানতে হলো তুন পঞ্চশীল প্রার্থনাই কি ওই অনুষ্ঠানের মধ্যে কি করি দন করেন শিখে দন নহরের আজ গুরু গুরু ফলেও ফারের। তো এইভাবে ফলরে গড়ে তুলিবেন, ধর্ম শিক্ষা দি দিনে গড়ে তুলিবেন। আর ধর্ম শিক্ষা দিনে যদি গড়ি নতুলেন তাহলে এখন ভবিষ্যতে ফুয়াশাইউন ওনারা মা বাপ মা বাপ ন মানিব, ভাই বোন ন মানিব, চাচা চাচি জেডা মামা হালা ইউন কি খনকিয়াই ন মানিব, ইতারার প্রতি গাদ্দারি অসম্মানী করিব, গরিব না নকরিব। এমনকি শুধু গরত গরিব দেন গরত সরখরাইব দে নয়, বাইরে যাইও বিহার মধ্যেও সরখরাইব। এখন বহুত মধ্যে দেখা যাচ্ছে নয় না বিকুরে মারে না নয়, কমিটির যাই না গাদ্দারি করে গোয়াইটে করে করে না নকরেন। তো এই হুন ধর্ম শিক্ষা নাই দেই। তো ফুয়াশারে এমন আচ্ছা ফুয়াশার কথা হইর বটে, ওনারাও কোনো গরম না কোনো হ্যাঁ, আর আর ইয়া ভিডিও ম্যান তারা কিনে দেবো না, ওনারা কোনো গরম না কোনো। হ্যাঁ, না না ফুয়াশারে হই দিনে ওনা নয়, ওনারা কোনো এরকম কেমন টেমন যায় না, কোনো গ্রামের মধ্যে গাদ্দারি টাদ্দারি করেন না পান্তরঙ্গে। হ্যাঁ হ্যাঁ, তো জিজ্ঞেস করি ফেলাই মেত্তাবংশ মানতে বড় বড় সবা তো জিজ্ঞেস করি ফেলাই হয় না নয় সাইন। তো এই বর্তমানে জীবন দেখা যায় এরকমই অসুন্দর হয়, অশোভন হয়, ধর্মর পরিহানি হয়, সে কারণে ইউন গড়ানো উচিত নয়, ইউনের মধ্যে সহযোগিতা করানো উচিত নয় এবং ইউন নই বেলায় সবসময় সতর্কতাগণ দরকার। কারণে ধর্মর পরিহানি দেখিলি এতে রাজা মহারাজা অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী বিশাখারা ইতারা এগিয়ে এসি হয় না নয়, ইতারা কি করে এসে এগিয়ে এসি। তো ওনারাও ব্যাকুণে ধর্মর পরিহানি নয় মতন বিহারের মধ্যে ভিক্ষু সমন কিভাবে সুস্থ সবল সুন্দর করি পরিপাটি করি থাকিতারের মতন করি নিজেরও সুন্দর করে ধর্মপরায়ণ হইবেন এবং বিহারগুলো কিভাবে সুন্দরভাবে ভিক্ষু সমনে শীল সমাধির প্রজ্ঞার অনুসরণে এগিয়ে যেতে মতন এভাবে সহযোগিতা করিবেন। কেন এখন এটার মধ্যে দেখুন না বহুত মানুষ আছে গাদ্দারি করে কাগুয়াইটে করে এনে দেখুন না কি জানি, হ্যাঁ পশু না তো শু এখান দেখি ফেললাম না, হ্যাঁ খড়ে এখান তো এই ইউন করিবেন এরকম গাছর কত অসুন্দর ন, আর ইউন নগরিবেন গরিবেন না কোনো ওনারা, হ্যাঁ এই নগরজুন ফসারিও ইউন গরিবের লাই শিক্ষা নদিবেন, দান ধর্ম করলেও একেবারে দান দিয়ে দে, ইউন আবার ফেরত লই বেলাই এই শিক্ষা ইউন নদিবেন দের কেন না নয়। বহুত মানুষ আছে যে বিভিন্ন বিহার মধ্যে ওই দাদুয়ে দান দিয়ে বাপে দান দিয়ে বাপ মরে গিয়ে দাদু মরে গিয়ে নাতি হলে কি লই ফেলাই হারে হারি লই ফেলাই, এরকম বহুত নাতি জাতি আছে না আছে না আছে। তো ওনারা নাতির ভিতরে এরকম অনেকে আছে না, হারি লই এরকম আছে না হইতে এরকম নাতি টাতি নয় মতন বুদ্ধত্বন প্রার্থনা করিবেন, ধর্মত্ব প্রার্থনা করিবেন, সঙ্গত্ব প্রার্থনা করিবেন। এরকম অজালিম ফুয়া অজাত্য ফুয়া ইনজেন বংশত মধ্যে নোয়াই, বংশের মধ্যে কি হনা নোয়াই, যাতে আর বংশ পরম্পরা যাতে বেকুনে নির্বাণমুখী হয়, সন্মুখী হয় না নির্বাণমুখী, এই প্রার্থনা ইন করিবেন তো ব্যাকুনে নির্বাণ শান্তি লাভ হোক ইয়ান আশীর্বাদ করি না। ও বুকিয়ান সাহস ইয়ান কইনা শেষ করছ ব্যাকুনে খন ও বুকিয়ান সাহস মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। কোন পথে এগিয়ে যাই না, নির্বাণ পথে। এই আর ব্যাকুন নির্বাণ পথে যাই এই।